আজ আমার স্বামী প্রমোশন পাওয়ার জন্য আমাকে বিক্রি করে দিছে তার বসের কাছে। আর তার বস হচ্ছে আর কেউ না, আমার প্রাক্তন। আজ দুপুরে কাজ করতেছিলাম, আমার হাজবেন্ড পেছন থেকে জড়িয়ে ধরে কানের কাছে বলল, আজ বাইরে ঘুরতে যাব, সারা বিকেল ঘুরে বাইরে হোটেলে রুমে গিয়ে থাকবো, রেডি থাকো পাগলি। এই বলে চলে গেল। তার কথায় আমি রাজি হলাম, কারণ তিনি আমাদের বিয়ের পর মেনেই নেয়নি আমাকে। খুব খুশি লাগছে, তাই তাড়াতাড়ি কাজগুলো করে ফেললাম। কাজ শেষ করে আয়নার সামনে গিয়ে নিজের সাথে নিজেই কথা বললাম। হঠাৎ একটা মেসেজ আসলো। তিনি দিয়েছেন মেসেজে, একটু সুন্দর করে সাজবে, আর বেডের কোনায় একটা ব্যাগে রাখছি, তার মধ্যে শাড়ি রেখেছি, পরে নিও। আমি তাড়াতাড়ি ব্যাগটা নিলাম। ব্যাগ খুলে দেখি নীল শাড়ির উপর গোল্ডেন কালারের কাজ করা শাড়িটা এত ভালো লাগলো যা বোঝাতে পারবো না। তার প্রথম গিফট এটা। খুব যত্ন করে শাড়ি পরলাম, ম্যাচিং কানের দুল, চুড়ি, নেকলেস আর চোখে কাজল। চুল ফুলিয়ে বাঁধলাম। আমি রেডি হয়ে আয়নার দিকে তাকিয়ে আছি, কোনো কিছুর কমতি আছে কিনা দেখছি। তিনি পেছনে এসে দাঁড়ালেন। আয়শা, তোমাকে অত্যন্ত সুন্দর লাগছে, এবার চলো বেরোতে, নয়তো লেট হয়ে যাবে। আমিও বেরিয়ে পড়লাম। অনেক জায়গায় ঘুরলাম আজ। বিকেল গড়িয়ে রাত হতে আসলো। একটা হোটেলে নিয়ে গেল আমাকে। অনেক সুন্দর পরিবেশ। 102 নম্বর রুম ছিল আমাদের দুজনের জন্য। আমি গিয়েই শক, কারণ বেডে হৃদয় বসে আছে, মানে আমার প্রাক্তন। তারপর আরিয়ান বলল, স্যার দিয়ে গেলাম, আমার দিকটা একটু ভাববেন প্রমোশন নিয়ে। আয়েশা বলল, আপনি কোথায় যাচ্ছেন আর উনি এখানে কেন? আরিয়ান বলল, স্যারের কাছেই জিজ্ঞেস করে নিও। এই কথা বলে গেট আটকিয়ে আরিয়ান চলে গেল। আমিও গেট ধাক্কা দিতে থাকলাম। আমার এক অজানা ভয়ে কেঁপে উঠল বুকটা। হৃদয় বলল, দরজা বাড়িয়ে লাভ নেই, 3 কোটি টাকার বিনিময়ে তোমার স্বামী আমার কাছে বিক্রি করে গেছে তোমার হাজবেন্ড। কথাটা যেন বুকে এসে লাগলো। আয়শা, কি বলছেন আপনি? হৃদয় বলল, ঠিক বলছি। কার সাথে বিয়ে করলে আয়শা, যে তোমাকে শুধু প্রমোশন পাওয়ার জন্য তার বসের কাছে বিক্রি করে দিল? ছি ছি। আমার চারিদিকে ঘুরে ঘুরে বলতে লাগলো। আমার দম বন্ধ হয়ে আসছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নিজেকে আজ বোকা মনে হচ্ছে। ছি, কাকে ভালোবাসি আমি? না প্রথম ভালোবাসা ঠিক ছিল, না প্রথম বিয়ে।
হৃদয় বলল, সেদিন যদি আমাদের বন্ধুদের খুশি করতে তাহলে কিছুই হতো না। আর কি জানো আয়েশা, আমি তোমাকে টাচ করব না, কারণ আমি জানি আজকের পর তোমাকে আমার কাছেই আসতে হবে, তখন ইচ্ছে মতো নাই। হা হা হা, নিকৃষ্ট হাসি দিয়ে আজকের পর থেকে এই দরজা পেরোলে তুমি হবে বেশ্যা, শুধু সময়ের অপেক্ষা। এই বলে হৃদয় চলে গেল, বাট কাল সকালের আগে আর আমাকে ছাড়বে না। আসলে সময়টা ছিল কলেজ লাইফে, তখন সে ভালোবাসার অভিনয় করে আমার সাথে রিলেশনে জড়ায়। এইভাবে কলেজ থেকে ভার্সিটিতে গিয়ে তার আসল রূপ দেখতে থাকি। একদিন তো মেসেজের মাধ্যমে তার কুরুচির প্রমাণ দেখান। তিনি তার বন্ধুদের সাথে ফুর্তি করতে বলেন, আমি রাজি হইনি, সেই জন্য আমাকে যেখানেই পাবে মেরে দেবে। আমি বাঁচার জন্য বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেই। তার মধ্যেই আমার বিয়ে ঠিক হয় আরিয়ানের সাথে। হৃদয়ের হাত থেকে বাঁচার জন্য আমি বিয়েতে রাজি হতে বাধ্য হই, কিন্তু আমি এই পরিস্থিতির শিকার হলাম। আমি বিয়ের পর জানতে পারি আমার হাজবেন্ডের চরিত্র ভালো নয়। বিয়ের পরও বেডরুমে অনেক মেয়ে এসেছে আমার চোখের সামনে, কিন্তু আমি স্পিকলেস। সৎ মা থাকলে তো এরকমই পরিবারে আমাকে বিয়ে দিবেন। আমি আল্লাহর কাছে কান্না করতে থাকি রোজ, যাতে তিনি ভালো হয়ে যান এবং আমাদের সম্পর্ক যাতে নষ্ট না হয়। কিন্তু আজ তা হতে বিপরীত হলো, কলঙ্কিত হয়ে গেলাম, অন্যায় না করেও শাস্তি পেলাম। হৃদয় আমার শ্বশুরবাড়ির সামনে নামিয়ে দিল। পরের দিন সকালে শ্বশুরবাড়িতে পা দিতেই শাশুড়ি বললেন, কলঙ্কিনী অন্যজনের সাথে রাতে মুখ পুড়িয়ে এ বাড়িতে পা দিবে না। বুঝলাম আরিয়ান লোকটা নিজের দোষ থাকতে আমার উপর দোষ চাপিয়েছে। আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল বাড়ি থেকে। ফোন করে বাবার বাড়ি থেকে বলে দিল বাপের বাড়ি মুখ হলেই আমাকে জবাই করবে। সবই ছেড়ে দিলাম আল্লাহর উপরে, আমি পুরো নিঃস্ব। হঠাৎ ফোনে মেসেজ আসলো হৃদয়ের নাম্বার থেকে, তোমাকে আমার কাছেই পরাধীনতা স্বীকার করতে হবে আশু। আমি মনে মনে ওয়াদা করলাম মরে যাব, তারপরও নিজেকে কলঙ্কিত করব না। হঠাৎ একটা ছেলে এসে বলল, গাড়িতে উঠেন। আমি বেশ অবাক হয়ে গেলাম, চিনিও না সে কে। না, আর কারোর উপর বিশ্বাস করব না, কিছুতেই না। এই বলে হাঁটতে লাগলাম। তিনি আবার বললেন, না হলে আমার নাকি বিপদ হবে। কিসের আর বিপদের ভয়?
বিপদ যা হবার তো হয়েই গেছে, আর পেছনে তাকালাম না। তিনি পেছন থেকে এসে ঘাড়ে কি যেন একটা ফুটিয়ে দিল। আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম। তারপর আমার আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন নূপুর আন্টিকে দেখলাম এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম। বন্ধুরা, বাকি অংশ দেখতে চাইলে প্লিজ কমেন্ট করে জানাবেন।